আপনি স্যার আপনারা যে কমপ্লেন করছেন, আপনি বলেন যদি আমার কপি দেখাইতে পারেন আমি করি, যদি কোনো পার্টি বলতে পারে, কোনো দোকানদার বলতে পারে বা কোনো প্রুফ করতে পারেন, যা মানবেন আমি মেনে নেব।
তাহলে সানভিজ বাই টনি তার কাছে
আমি নেই না, কপি বিক্রি করি না। আমার থেকে মাল ওনার ব্যামও বাই করেন, আমি অরিজিনাল মাল ওনার কাছে বেচছি। আমাদের আশেপাশে মার্কেটে আমাদের পাকিস্তানি মাল কপি করে, উনি ওই কপি নিতে পারে, কিন্তু আমি কপি বিক্রি করিনি উনাকে।
এগুলো কপি প্রোডাক্ট নিয়ে বিক্রি করেন।
না না কপি না স্যার, বিক্রি করি না স্যার।
এই ক্যাশ মেমো কি আপনার?
স্যার আমি বলছি আমার ক্যাশ মেমো কিন্তু আমার স্যার, হ্যাঁ, কিন্তু আমি কি বলছি যে আমি যারা ছাপাইতে দিয়েছিলাম সে অ্যাড্রেস ছাপায় নাই, তারপর আমি ওইটারে বলেন স্যার।
আপনার হ্যাঁ না বলেন আগে। এই ক্যাশ মেমো আপনার কিনা? আপনার। এর আগে শুনেন শুনেন আগে আমার, আমি যা বলি তাই উত্তর দেন, আপনি বেশি উত্তর বলেন কেন?
স্যার বলেন স্যার,
আমি তো অত জানতে চাচ্ছি না।
বলেন স্যার।
এই ক্যাশ মেমোগুলো আপনার কিনা?
জি স্যার।
এই কি পাকা ক্যাশ মেমো? এর বৈশিষ্ট্য এর ভিতর আছে কিনা? পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য যেগুলো থাকার কথা এখানে সেগুলো আছে কিনা?
না স্যার, ওইটা অ্যাড্রেসটা নাই।
নেই।
জি আমি বলছিলাম যে যখন আমি না স্যার,
অ্যাড্রেস নেই। আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে? নেই। আপনার নাম লেখা আছে? নেই। তা আপনি ভুয়া ক্যাশ মেমো দেন মানে কি?
ভুয়া না স্যার, এটা আসলে একবার ছাপাইতে দিছিলাম, ওরা অ্যাড্রেসটা করেনি, বাকি আমার ক্যাশ মেমো ঠিক আছে।
আচ্ছা, ছাপাতে দিয়েছিলেন, অ্যাড্রেস করেনি, তাহলে তো আপনি ব্যবহার করা উচিত হবে কিনা?
জি না হয়নি, ওই যে ইয়ের কারণে কইরা ফেলাইছিলাম।
তাহলে এটা ব্যবহার করা আপনি
না এটা বলতে পারে স্যার, সে তার সেফের জন্য, কিন্তু আমি কপি বিক্রি করি না। আপনার আমি আমার যত পার্টি আছে নাম দিতেছি, জিজ্ঞাসা করেন লাখানি কালেকশন কপি বিক্রি করে কি না। আমি কপি মাল বিক্রি করি না। আমার এলো আপনি যার কাছে আলাপ করতে পারেন। হ্যাঁ আমার মেমোর ব্যাপারে বলছেন, এটা আমি মাইনা নিতে পারি যে মেমোতে আমি অ্যাড্রেস দিইনি।
মেমোই তো আসল। আপনি ক্রয়ের ক্যাশ মেমো হচ্ছে বাইশ সালের, তেইশ চব্বিশের কোনো মেমো নেই, কথা বলেন না।
আছে স্যার, চব্বিশেরও আছে, পঁচিশ ইয়েরও তেইশেরও আছে।
আর বিক্রি করেন যাদের কাছে সবগুলো ভুয়া ক্যাশ মেমো ব্যবহার করেন, অর্থাৎ তাদের কোনো নাম ঠিকানা কিচ্ছু দেওয়া নাই।
আমাদের মার্কেট, আমাদের আশেপাশের মার্কেটে আমাদের পাকিস্তানি মাল কপি করে, উনি ওই কপি নিতে পারে, কিন্তু আমি কপি বিক্রি করিনি উনাকে। এটা যদি আমাকে যেখানে নিয়ে যান আমি বলতে পারবো স্যার।
না, তাহলে আপনি ক্যাশ মেমো, এই এইগুলো ক্যাশ মেমো ওনাকে দিয়েছেন কেন বলেন?
এখানে আমার এখানে আমার রং হয়েছে এটা মানি, কিন্তু স্যার আমি কপি মাল বিক্রি করি না। আমার দোকানে এক পিস কপি আমি কপি বিক্রি করি না স্যার।
এবং এনার কাছ থেকে কিনেছেন, এই যে সাদা বিয়ে লেখা আছে এখানে,
স্যার এই উনি আমার থেকে নিচে পাকিস্তানিরা, উনি তো যেটা দেখাচ্ছে ওইটা নেয় নেই স্যার, ওইটা নেয় নেই, যেটা আপনি টিভিতে দেখছি ওইটা আমার নেয় নেই স্যার। I can challenge ওনার সাথে নেই।
তো ওনারা বলতেছেন এনার কাছ থেকে কিনেছেন।
হ্যাঁ স্যার।
সব কিছু মিলে এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা দেওয়া হলো এবং সানভিজ বাই তানি এই প্রতিষ্ঠানটি এখনও জনস্বার্থে বন্ধ রাখা হয়েছে। পাকিস্তানি ড্রেস বলে লোকাল ড্রেস যে বিক্রি করা হয়েছে এই অভিযোগের প্রেক্ষিতে সানভিজ বাই তনি নামের যে প্রতিষ্ঠানটি রয়েছে গুলশান পুলিশ প্লাজায়, সেখানে গত পরশু অভিযান পরিচালনা করা হয়। তো সেখানে অভিযান পরিচালনা করার পর ওই প্রতিষ্ঠানের ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব সহ অন্যান্য যিনারা ছিলেন, এই ড্রেস যে পাকিস্তানের তা সপক্ষে কোনো রকমের কাগজপত্র দেখাতে পারে নাই। এর প্রেক্ষিতে ওই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়। এর প্রেক্ষিতে পরের দিন অর্থাৎ গতকাল ওই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আমাদের অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা প্রদান করেন এবং তিনি জানান যে এই ড্রেসটি আজকের যে প্রতিষ্ঠানে আমরা অভিযানে এসেছি এই প্রতিষ্ঠান নামটি হচ্ছে লাখানি কালেকশন এই প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছেন। তো তাহলে সেই ক্ষেত্রে আমাদের এখন দায়িত্ব এসে দাঁড়ালো যে আসলে এই লাখানি কালেকশন সেই ড্রেসটি বিক্রি করেছে কিনা, আর যদি বিক্রি করে থাকে তাহলে কোথা থেকে কালেকশন করেছেন, অর্থাৎ ক্রয় করেছেন, সেটি আসলে পাকিস্তানি কিনা। এই তদন্ত করার জন্যই মূলত মহাপরিচালক মহোদয় আমাদের এই টিমকে আজকে পাঠিয়েছেন। এখানে এসে আমরা যে তদন্ত করে যেটি পেলাম সেটি হচ্ছে যে এই প্রতিষ্ঠানের যিনি স্বত্বাধিকারী আমার ডান পাশেই রয়েছেন, ইনি এই ড্রেসগুলো যেখান থেকে ক্রয় করেছেন সেই ক্রয়ের ক্যাশ মেমো স্পষ্ট দেখাতে পারছেন না, এবং উনি যে বিক্রি করেন যাদের কাছে, কাস্টমারের কাছে, উনি হোলসেল করেন, তো সেক্ষেত্রে বিক্রির যে ক্যাশ মেমো থাকার কথা ছিল, পাকা ক্যাশ মেমো, সেগুলো উনি দেখাতে পারছেন না। একই সাথে কিছু কিছু ব্ল্যাঙ্ক ক্যাশ মেমো আমরা পেয়েছি, মানে ব্ল্যাঙ্ক না, অর্থাৎ পুরাতন ক্যাশ মেমো আমরা কিছু কালেকশন করেছি, সেখানে এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা স্পষ্ট কিছুই লেখা নেই, ইভেন কন্ট্যাক্ট নাম্বারও নেই। এই সবগুলো সন্দেহজনক কার্যক্রম। একই সাথে এই প্রতিষ্ঠানের যে স্বত্বাধিকারী ইনি দাবি করছেন যে সানভিজ বাই তনি যে দাবি করেছিল যে পাকিস্তানি ড্রেস যেটি তিনি বিক্রি করেছেন সেই ড্রেস এই প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছেন মর্মে যে ডিক্লারেশন দিয়েছিলেন, এই প্রতিষ্ঠানের মালিক সেটি টোটালি অস্বীকার করলেন
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবং উনি লিখিত স্টেটমেন্ট দিলেন যে না, এই যে ড্রেস নিয়ে প্রশ্ন উঠেছে সেই ড্রেসটি উনি সানভিজ বাই তানির কাছে বিক্রি করেননি, ওনার প্যাডে লিখিত দিয়েছেন। তাহলে এখানে অনেক কোশ্চিন আমাদের কাছে দেখা দিল। এই বিষয়গুলো যেহেতু সন্দেহজনক থেকেই গেল, আর এনার কার্যক্রমও অনেকটা সন্দেহজনক, সব কিছু মিলে এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার ঘোষণা দেওয়া হলো। একই সাথে এই প্রতিষ্ঠানের মালিক আগামীকাল সকাল সাড়ে নয়টায় অধিদপ্তরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিবেন এবং সানভিজ বাই তানি যে যে স্বত্বাধিকারী তাদেরকেও আমরা নোটিফাই করব যেন তারা উপস্থিত হয়ে মুখোমুখি আসলে ব্যাখ্যা দেন যে কারটাই সঠিক।
ভাইয়া, বিষয়টা হলো যে
এরপরে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবো।
সানভিজ বাই তনি যা যাদের কাছে এই পোশাকটা পাওয়া গেছে, তাদের ক্ষেত্রেও কি এই ধরনের কোনো স্টেপ নেওয়া হয়েছে বা তারা কি বিক্রি বন্ধ রেখেছে কিনা?
এটি বন্ধ আছে, এখনও বন্ধ রয়েছে। আপনারা জানেন সেই প্রতিষ্ঠানটি এখনও জনস্বার্থে বন্ধ রাখা হয়েছে। এটি স্পষ্ট হওয়ার পর, তদন্তের রিপোর্ট ফাইনাল হয়ে যাওয়ার পর তারপর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবো। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।